আমি এই মুহূর্তে আছি হবিগঞ্জের মাধবপুরে একটা সুরমা চা বাগান। বলা হচ্ছে যে এই হবিগঞ্জের সবচেয়ে বড় চা বাগান এটি। আমরা যখন এখানে আসলাম দেখলাম অনেকগুলো নারী শ্রমিক কাজ করছে, এখানে পুরুষরাও আছে। আমরা দেখছি যে একটা, এটা মনে হয় কি মাতাল বলা হয় না, ছপি ছবি বা ছবি বা পাতলা, আমরা যেটা আসলে বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য এটা দিয়ে থাকেন।
এটা আমাদের বাগানের ভাষায় ছপি বলি, এটা মাতাল বা পাতলা। হ্যাঁ,
আমি যদি একটু দেখি, এই যে এটা আসলে তাৎক্ষণিকভাবে বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য এটা করেন, যাতে আপনি চা বাগানে কাজ করছেন দীর্ঘদিন, একটু বিশ্লেষণ করতে করতে আমরা একটু দেখার চেষ্টা করি। বিশেষ করে এই যে চা পাতা আপনারা দেখছেন যে কচি চা পাতা, এই যে কচি চা পাতা গেলে তারা কিন্তু তুলে নেন, এই মানে চার জন্য কচি, মানে এই যে যেটা ইয়ে হয়ে গেছে, কি বলবো, যেটা পুরনো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এই চা পাতাটার কোনো দাম থাকে না।
জি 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 জি। না, এটা পুরনো, এটা বয়স্ক, এটা না, বয়স এটা না, একবারে না না একবারে সে ডিগা মেশিনে
আর এই যে নতুন পাতা বেরোচ্ছে, এই পাতাটা তারা তুলে নিয়ে তারপর প্রসেসিং করে মেশিনে দিয়ে তারা চা খেয়ে থাকেন। কিন্তু আমরা বলবো যে এটার উচ্চতা নাকি ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত লম্বা, তার বেশি হলেই তারপর কাটা হয়, এরকম কোনো বিষয় আছে?
না।
আপনি একটু বলবেন?
এটা বিশেষ করে আপনারা দেখবেন যে শীতকালে যখন আসে তখন এটা যদি চা গাছ একটু বড় হয় তাহলে সমান করে ছাব্বিশ বা চব্বিশ ইঞ্চিতে এটা এই কলম বলা হয়, আমাদের এলাকাতে কলম বলা হয়, কলম করা হয় সমান করে। আবার আপনার বৃষ্টির সিজন আসলে দেখবেন চা পাতা হলে আপনার চা চা গাছের যে একবারে কচি ডিগা পাতাটা এটা তো উত্তোলন করে এটা ফ্যাক্টরিতে প্রসেসিং করে।
হ্যাঁ, বলে দুটি দুটি পাতা একটি করে দেশ চা বলে সিলেটকে বলা হয়।
ঠিক এমনটি। হ্যাঁ,
আসলে যে সুন্দর পাতাটা, আপনারা এই আরেকটা জিনিস জানি, আমি আসলে আগে আসার সুযোগ হয়েছিল, এই যে চা পাতা আপনারা যে চা খান, নিশ্চয়ই প্রসেসিং করে চাটা খান না, আপনারা এই কচি পাতাটা আপনারা নিজেরা শুকান, রোদে শুকান, তারপর আপনারা চা করেন, আবার ঢেকিতে করে বা কোনোভাবে প্রসেসিং করে করেন, এটা কিভাবে করেন আপনারা?
জি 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 আমরা আমরা চা বাগানে যারা চা শ্রমিক মানে যে কাজে কর্মরত, আমাদের বেশি অংশ আপনার একশোতে দেখবেন যে নব্বই ভাগ লোক এই চা আপনার এই যে কচি পাতা নিয়ে ঢেকি বা আমাদের আঞ্চলিক ভাষায় যেটা গাইল বলা হয়, এইটাতে আপনার প্রসেসিং করে হাতের তৈরি চা পাতাটা একবার ঠিক আপনার ওই যে মেশিনের চা পাতা যেভাবে কুটানো হয়, এটা ওইটার থেকে আমাদের হাতের তৈরিটা খুব মানে ইয়ে থাকে আর কি, পিওর মানে।
আচ্ছা আচ্ছা। তো দীর্ঘদিন ধরে চা বাগানে কাজ করার অভিজ্ঞতা, বিব্রতকর পরিস্থিতি বা অন্য কোনো অঘটন বা সাপের ভয় টয়, এই অজগর সাপের কথা শুনি, এগুলো কি এখন আর আছে বা কখনো কি হয়েছে?
জি না, এই আমাদের এই যে সুরমা চা বাগানে আমার যে অভিজ্ঞতা থেকে মনে করেন যে তিরিশ বছরে এরকম অভিজ্ঞতা থেকে আমরা অজগর সাপ এখনো সুরমা চা বাগানে পাওয়া যায় না। তবে অজগর সাপ ব্যতীত অন্যান্য সাপগুলো যেগুলা, যেমন ডাঁড়াইশ বা এই যে গুকরা, এরকম সাপ পাওয়া যায়। তো আমাদের কর্তৃপক্ষ, চা বাগানের কর্তৃপক্ষ এই সিজন মতো বিষ দিয়ে বাগানকে কিছুটা পরিষ্কার রাখার চেষ্টা করে। দেখেন আপনারা এই যে
আপনি চা বাগানে আর কোনো রহস্য জানাবেন আমাদেরকে, যে আমরা আসলে যারা সাধারণ মানুষ চায়ের প্রসেসিংটা জানি না, বা গাছে কিভাবে এইটা রোপণ করা হয়, বা এখান থেকে কেটে নিয়ে আবার করা হয় নাকি বীজ থেকে বা চারা থেকে, এটা একটু বলবেন?
হ্যাঁ, এটা এটা আপনার যে কলম কাটিং চারা বলা হয়, আপনার এখান থেকে মাথা কেটে নিয়েও যে প্যাকেটের মধ্যে কাটিং করা এই সিস্টেম আছে, এটা মনে করেন যে ফলন বেশি দিবে।
আচ্ছা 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 আচ্ছা।
আবার এমনও আছে যে বীজ থেকেও সংগ্রহ করার সিস্টেম আছে, এক একটা এক এক সিস্টেম আর কি। তো বীজের চারাটা একটু দীর্ঘায়ু হয়, যেমন একশো বছর যায় যদি কলম চারাটা, আবার পঞ্চাশ বছর এটা ফলনও বেশি দেয়, এই আর কি প্রসেসিং। আর উঁচু যায়,
আর এমনি বলা হয় যে চা বাগানের জন্য মানে রোদ বৃষ্টি বা বৃষ্টি দরকার, কিন্তু বৃষ্টিটা যেন জমে না থাকে, এরকম ঢালু জমিতে চা বা চা উৎপাদনটা বেশি হয়।
জি জি, এটা আপনার উঁচু স্থান অবশ্যই। আবার চা বাগান আপনারা ভ্রমণ করে দেখবেন যে কিছু দূর পর পর ড্রেন দেওয়া আছে, ওই ড্রেনে বৃষ্টি পড়ে চলে যায়। এটা অবশ্যই জমাট পানি যাতে না থাকে, এটা উঁচু জায়গার দরকার, আর এই রোদেরও দরকার, বৃষ্টিরও দরকার।
কোন সময়টার মধ্যে চা পাতাটা বেশি হয়, উৎপাদনটা বেশি হয়, কোন কোন মাস?
আপনার যে বৈশাখ, বাংলাতে আমরা যেটা বলি বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, যখন বৃষ্টির সিজন তখন পুরোপুরি থাকে, তখন চা পাতার ফলন ভালো থাকে।
আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি।
শুকনোর সিজন আপনার চা পাতা
এখানে আমাদের মা মাসিরা কাজ করছে বেশ দূরে। আমরা দেখছি যে আসলে উনি বলছিলেন যে কত প্রায় পঁচিশশো লোক কাজ করে এখানে,
সারা সমগ্র যে চার হাজার পাঁচশো চুয়ান্ন করে এরিয়াতে আপনার পুরুষ মহিলা সহ মানে আনাজে মানে সব মিলে টোটালি অ্যারাউন্ড যে যেটা আমরা বলি প্রায় পঁচিশশো ওয়ার্কার পারমানেন্টলি পারমানেন্ট।
পঁচিশশো পারমাণবিক। এবং তাদের বলা হচ্ছে যে হাজিরার মধ্যে একটা টাকা আছে, হাজিরাতে একশো আটাত্তর টাকা বা দুশো টাকার কাছাকাছি হয়।
জি
আর অতিরিক্ত চা পাতা যদি তুলতে পারে তাহলে সেই অনুযায়ী তারা আলাদা একটা টাকা পায়।
জি, বর্তমানে আমাদের এখানে চব্বিশ কেজি চা পাতা যদি একজন শ্রমিক দিতে পারে, ওনার যে একশো আটাত্তর টাকা ওনার জন্য বরাদ্দ।
আমি আমরা দেখছি যে আসলে ওরা তুলেছেন, আপনি দেখতে পাচ্ছেন এই যে ওরে বাবা, মানে অনেক ভারী। এখানে কত কেজি হবে চাটা করেছে অনুমান অনুমান আর
এখানে অনুমানে এখানে আপনার যে পঁচিশ পঁচিশ কেজি বা
মানে হাজিরার জন্য যে পরিমাণ চাটা দরকার সেইটা উনি তুলেছেন, তুলেছেন
হাজিরার জন্য আপনার চব্বিশ কেজি হলে আপনার একশো আটাত্তর টাকা এটা তার জন্য বরাদ্দ।
বরাদ্দ আছে,
আর এরপরে যেটা বেশি হবে তার জন্য এখন সম্ভবত চার টাকা, চার টাকা এটা নগদে এটা হিসাবে ওইটা চার টাকা, চার টাকা।
মানে পার কেজিতে চার টাকা অতিরিক্ত হিসেবে দেওয়া হয়। তো আমরা একটু মাসিদের সাথে কথা বলার চেষ্টা করবো একটু।
হ্যাঁ
আমরা দেখছি যে আসলে এই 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 সাইডটাতে মানে পাতা তোলা হয়ে গেছে আর কি। দেখেন যে কচি পাতাটা এখন আর নেই, দুই একটা হয়তো বাকি আছে। কিছুদিন পরে আবার যখন বৃষ্টি হবে, বৃষ্টি পরে নতুন পাতা আবার গজাবে, তখন তাদের তোলার সময় হবে।
হুম
এই অংশটা তুলে হয়ে গেছে। আর ওই দূর থেকে কচি কচি পাতাগুলো দেখা যায়। তারা এই যে এখানে তারা এখানে রেখেছেন, আমরা দেখছি যে এখানে রয়েছে, এখানে তারা কাজ করছেন, এখানে আছেন। আমরা জানতে যাওয়ার সামনের দিকে যাই একটু, মাসিরা কাজ করছে। এখানে আমরা দেখছি একজন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, বিশ, বিশ পঁচিশ জনের মতো এখানে কাজ করছেন মাসিরা। আমরা একটু আগে কথা বলছিলাম, তারা বলছিলেন যে তাদের কষ্টের কথা, তাদের আসলে আমরা যেটা দুঃখ দিয়ে যাদের জীবন জীবন গড়া, তাদের আবার দুঃখ কিসের, মানে দুঃখের মধ্য দিয়েই তারা বড় হচ্ছে, ছোট থেকে বড় হচ্ছে তাদের ছেলেমেয়েরা। কিন্তু কিছু কিছু পরিবর্তন আসছে। আমরা টেলিভিশনে বা পত্রিকায় দেখি এই চা শ্রমিকের অনেক ছেলেমেয়েরা কিন্তু পড়াশোনায় ভালো করছে, বিসিএস দিচ্ছে, সরকারি বড় কর্মকর্তা হচ্ছে, সেই খবরটি আমরা শুনছি। একজন মাসিকে দেখছি কাজ করতে। আপনি তো মাসি, আপনি আপনি কতদিন ধরে এই চা বাগানে কাজ করছেন? আপনার ছেলেমেয়েরা কেউ কি পড়াশোনা করছে? একটু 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 বলেন না একটু, মানে কতদিন ধরে কাজ করছেন আপনি?
বল বল মা তুমি আসো।
কাকি
পাঁচ বছর ধরে। আপনার ছেলেমেয়েরা কি করছে
আমার ছেলে মেয়ে।
একটু বলবেন? আপনার ছেলেমেয়েরা কি পড়াশোনা করাতে পারছেন? একটু আপনি বলেন, একটু বলেন, আপনি
ওটা লাগাই থাক, ওভাবে থাক,
মুখের সামনে রাখো,
বলেন, মুখের সামনে নিয়ে একটু বলেন।
এটা মুখের সামনে রাখ।
মুখের সামনে রাখো, খুব কষ্ট হয় ছেলে মেয়েকে লেখাপড়া,
মানে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানো যাচ্ছে, না গেলে কেন করানো যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, যে উনি কথা বলতে চাচ্ছে না, আমি আরেকজন মাসিমার কাছে যাওয়ার চেষ্টা করি।
সংসার চালানো
মাসিমা, আপনি একটু বলবেন যে আপনি কত বছর ধরে এখানে কাজ করছেন?
না ভাই বোনের যেটা বল বল।
অনেক বছর হয়ে গেল, কত বছর? প্রায় বিশ পঁচিশ বছর এইখানে।
এই লাখানি হয়।
আপনার ছেলে মেয়েদের কাউকে কি পড়াশোনা করে একটু বড় করার ইচ্ছা এরকম কিছু আছে?
বড় হয়ে গেছে মেয়ে ছেলেগুলো,
ও মেয়ে ছেলে বড় হয়ে গেছে, বিয়ে শাদী করে ফেলেছে?
সব বিয়ে শাদি শেষ।
ও বিয়ে শাদী শেষ। তো ওরা তো নিজেদের একটা সংসার হয়ে গেছে, তো আপনার আপনাকে দেখাশোনা করে ওরা?
হুম, দেখাশোনা করে, দেখাশোনা করতেন।
আচ্ছা, তো মেসুমশাই কি করছে, মানে আপনার হাজবেন্ড কি করে?
হুম, কি করে হবে
আপনার হাজবেন্ড কি করে? মানে আপ হ্যাঁ, ও আপনার হাজবেন্ড নেই, আমরা দুঃখিত যে আসলে আপনি নিজে কাজ করছেন।
না,
তো এই যে কত ঘন্টা, আট ঘন্টা বা তার বেশি সময় ধরে কাজ করতে হয়?
নিজে আট ঘন্টা, আট ঘন্টা।
আট ঘন্টা। তো আজকে যে চব্বিশ কেজি যে হাজিরা, ওইটা কি তোলা হয়ে গেছে নাকি আর একটু বেশি কাজ করতে
না না, তুলা হয়েছে না, তুলা হইব।
হবে না? তো আজকে কি রান্না বান্না হলো বাসায় সকালে?
কি রান্না বান্না করবো?
একটু শুনি কি রান্না বান্না করেছে।
বল, যেটা সত্য ওইটাই বল।
রুটি বানাইছে, ভাত বানাইছে, তরকারি বানাইছে, আর কি বানাইবে?
আবার বিকেলে খাওয়া দাওয়া করবেন না?
জি।
আসলে আমরা শুনছি যে সরকার আসে সরকার যায়, কিন্তু তাদের যে ভাগ্যের সেই ভাগ্যের পরিবর্তন হয় না। তা দাবি করছেন যে হাজিরা প্রতি একশো আটাত্তর টাকা মাত্র চব্বিশ কেজি, কিন্তু সেটা খুব কষ্ট। আপনি জানেন রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, তারপরেও তাদের আসলে এইভাবেই তাদের চলছে।
আগে একশো বিশ টাকা।
তাদের আবেদন আসলে সরকার যে হারে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, তাদের খরচটা বেড়েছে, সে হারে তাদের যে উপার্জন সেটা কিছুতেই হচ্ছে না। আমরা বলবো সরকারের যে বয়স্ক ভাতা আছে, সরকারের নারী ভাতা আছে, বিধবা ভাতা আছে, এগুলো যদি চালু থাকে এবং যে রেশনের যে অল্প টাকায় যে সরকার জিনিসপত্র দেয় তাদেরকে তালিকাভুক্ত করে যদি সেই জিনিসটা তারা পেতে পারেন, তাহলে কিন্তু তাদের হয়তো কিছুটা হলেও পরিবর্তন হতো আর কি।
ওই নারী ভাতাও আমরা তো নারী ভাতাও দেয় না, বিধবা ভাতাও পাইতে আসি না।
সেই আমরা তারা যেমন প্রত্যাশা করছেন, আমরা যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের কাছে দাবি জানাই, অন্তত তাদের মানুষের মানে একটা অনগ্রসর মানুষকে, কিছু মানুষকে বাদ দিয়ে কিন্তু এই বাংলাদেশকে কখনো এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। মানে সবাইকে নিয়েই যদি আমরা এগোতে পারি তাহলে সেটাই হবে একটা সুন্দর বাংলাদেশ। সুন্দর একটা অভিজ্ঞতা আছে।
জি
তো জানতে চাইবো যে আপনাদের যে নারী শ্রমিকরা কাজ করছেন, পুরুষরা কাজ করছেন, আসলে যে বলা হচ্ছে যে সরকার আসে যে খুব পরিবর্তন হচ্ছে খুব অল্প স্বল্প, তাতে করে আপনাদের জীবনমান কেমন চলছে?
ধন্যবাদ আপনাকে। আমাদের চা বাগানের যে আমাদের চা শ্রমিক, আমাদের নারী শ্রমিক, আমাদের মা বোন যারা কাজ করছেন এবং পুরুষ যারা আছে, মজুরি সকলেরই এক রেট, পুরুষ নারীদের সকলেরই এক রেট। যে মজুরি আমাদের চা বাগানে দিয়ে থাকেন বাগান কর্তৃপক্ষ, আসলে এই মজুরি দিয়ে আমাদের চা বাগানের যে বর্তমানে যে দেশের নিত্য প্রয়োজন দ্রব্যমূল্যের যে দাম আপনারা জানেন, এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য কিনে আমাদের যে চাহিদা বা মৌলিক চাহিদা মেটানো এবং যে পুষ্টিকর।
আমরা আমরা একটু এই কি চা বাগানের।